কৃষ্ণায় বাসুদেবায় হরে পরমাত্মানে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। তো আমি না অনেক রকম ট্যালেন্টের অধিকারী একেবারে, বুঝতে পেরেছো? তো চলো আজকে তার একটা ট্যালেন্ট ট্রাই করি, দেখি আমি সত্যি এই যে এত লোকে এত প্রশংসা করে, এটা সত্যি কি সত্যি না। আজকে আমার একটা পরীক্ষা হয়ে যায়। আজ তোমার পরীক্ষা Madam MyA। আমার স্কুলে পরীক্ষা চলছে, আর আমার হাজব্যান্ড অসুস্থ, ছেলেটাও অসুস্থ, আর আমি যে অসুস্থ অনুভব করব এটা যে আমি বলবো, সত্যি ভগবান আমাকে ক্ষমতা দিয়েছে। আমার স্কুলের সব কলিগ, কলিগ বলা ভুল, সবাই কলিগ না, ওখানে কয়েকজন কলিগ, বাকিরা সবাই আমার আপনজন, আমার একদম। তোমায় হৃদ মাঝারে রাখবো, তোমায় হৃদ মাঝারে রাখবো, ছেড়ে দেব না, তোমায় বক্ষ মাঝে রাখিব, ছেড়ে দেব না, তোমায় হৃদয় মাঝে রাখিব, ছেড়ে দিও না প্লিজ। তুমি হাতটা শুধু ধরো, আমি হব না তো কারো। জাস্ট এই পয়েন্টে একটা কথা বলি, বিএ ভাই জীবনে তুমি অনেক পরীক্ষা দিয়েছো, অনেক পরীক্ষা দিয়েছো, সমস্ত পরীক্ষার সমষ্টি হচ্ছে বিএ পরীক্ষায় পাশ করা, গ্রাজুয়েট হওয়া, একটা লং টাইম একটা লেসন প্লাস এক্সাম, মানে তোমার লাইফটা একদম বুঝবা না, আউট অফ সিলেবাস কোশ্চেন আইছে, কী করবা? থাকে না একটা মনের মধ্যে প্রশ্ন, আরে তো আমি পড়ি নাই বইতে। এই ব্যাপারটার মানে হচ্ছে গিয়ে যারা আমরা টিচাররা কি করি, একটা বুদ্ধির খেলা খেলি, বুদ্ধির খেলা, বুদ্ধি, মাইন্ড গেম। সব প্রশ্ন একদম হুবহু তোমার বই থেকে আসছে, এ পাতা ও পাতা সে পাতা সব জায়গা থেকে আসছে, মাঝখানে একটা প্রশ্ন কোনো বইয়ের পাতার মধ্যে নাই, কিন্তু সেইটা ক্লাসে করানো হয়েছিল। তো তুমি যদি সেটা লিখতে পারো, তার মানে তুমি ক্লাসে মনোযোগী। আমরা বুঝলাম, আমরা ভালো ছাত্র খারাপ ছাত্র কীভাবে ডিভাইড করি। হ্যাঁ, ম্যাডামরা এসে জড়াই ধরছে, ও আমি ভালো ছাত্রী, ম্যাডামরা জড়াই ধরছি, ইয়ে আমি না, একদম না। আমার কাছে ভালো ছাত্রী মানে সে যে আমার ওই আউট অফ সিলেবাসের কোশ্চেনটা অ্যান্সার করে।
এটা আমার স্কুলের বাচ্চারা ভালোভাবে বুঝে গেছে, একদম পুরো গুড। এটাই একটা শিক্ষকের, আদর্শ শিক্ষকের কর্তব্য হওয়া উচিত। আমি সেই ছোট্টবেলা থেকে একদম ন্যাংটাবেলা তখন আমরা দুই বোন খেলা করতাম। আমার বাবা যেহেতু অফিসার, তো আমার বোন, আমরা একটা ক্যারেক্টার প্লে করতাম খেলার সময়, তো আমরা ক্যারেক্টার প্লে করতাম। তো আমার বোন হতো কি অফিসার, ও তার একটা বিটকেস আছে, ইস সে একটা সুন্দর কোট পরবে, টাই পরবে, একটা বুট পরবে, টক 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 আওয়াজ করে সে বাড়িতে ফিরবে অফিসের শেষে। এবং অফিসে গিয়ে সে কী করবে, সারাদিন তার টেবিলে উফ ফাইলের পর ফাইল, ফাইলের পর ফাইল, ফাইলের পর, সে শুধু ফাইল পড়ছে আর সই করছে, পড়ছে আর সই করছে। এবার আমি ভাবলাম আমি এসব হব না, ওই যে সইটা করবে, যে মানুষটা সই করবে তাকে বোঝাতে হবে সইটা তুমি কেন করছো, তাহলেই আমার বোনের বাবুয়ানাটা সঠিক থাকবে। বুঝেছ? এটা অনেক বড় একটা গভীর কথা, অ্যাকচুয়ালি এটা সবার মাথার উপরের থেকে যায়। তা একমাত্র এই কথাগুলো আমার স্কুলের বাচ্চাগুলোই বুঝতে পারে। আমি যখন যে স্কুলটাতে আছি না, ওই স্কুলটাতে শুধু আছি তাপসী, শর্মিলা, বর্দি, হেড স্যারকে তালিকায় রাখি, মাঝে মাঝে রাখি না, ঠিক আছে। এদের ভালোবাসা, মানে এদের সমর্থন, ভালোবাসা বলাটা ভুল, এদের সমর্থন আমার কাঁধের উপরে এরকম বাহাবা দিয়ে, হ্যাঁ চলো ইনকলাব জিন্দাবাদ বলো, আর তুমি Madam MyA সেটাই বলো। আর আছি শুধু বাচ্চাগুলোকে বোঝানোর যে চেষ্টা, সেটা ব্যর্থ না হওয়ার গৌরবে, বুঝেছো? ওদেরকে আমি যা বোঝাই, যেভাবে বোঝাই, যেরকম করে বোঝাই, ওরা বোঝে। আর আমার পরীক্ষায় বাচ্চারা সব প্রশ্নের উত্তর দিতে না পারলেও আমার চলবে, দরকার নেই। সে পড়তে পেরেছে কি না সেটা আমার জানতে হবে, এবং পড়ার পরে সেটা লিখতে পেরেছে কি না সেটা আমাকে জানতে হবে। আর আমাকে জানতে হবে যে আমি যে বিষয় জিজ্ঞাসা করেছি ও কি সেই বিষয়টা বুঝতে পেরেছে, সেটাকেও ডিটেক্ট করতে পেরেছে, তার মানে ঠিক আছে ওর পড়াশোনা হচ্ছে। আমার কাছে পড়াশোনা মানে চাই হুবহু কপি করে ঝেপে দিয়ে এসছে, উফ আহ, সেটা আলাদা ব্যাপার। তাহলে তার ব্রেন আছে, তার মেমোরি আছে, তাকে সব কিছু দিতে হবে, সব কিছু মনে রাখার বিষয় দিতে হবে, তাকে লিস্ট দিতে হবে। আমি ক্লাসের মধ্যে এইভাবে বিভাগ করি, আমার ক্লাসের বাচ্চাদের বিভাগটা এরকম হয়, যে বেশি মনে রাখতে পারে তাকে আমি সব কিছু ভাব দিই, এর নাম মনে রাখবি, এ কী করেছে সেটা মনে রাখবি, এ কবে করেছে সেটা মনে রাখবি, এবং এগুলো সব মনে রেখে আমার কাছে লিখে অ্যাপ্লিকেশন জমা দিই। বাচ্চাদের তো এখন থেকে অ্যাপ্লিকেশন শেখাতে হবে, তাই না? অ্যাপ্লিকেশনটা তো তাদের লাইফে লাগবে, মুহুর্মুহুর লাগবে, কখন কোথায় কীভাবে লাগবে। তো আমি বাচ্চাদের কী করি, এগুলো বাংলায় লিখতে দিই প্রথমে, বাংলায় অ্যাপ্লিকেশন লিখে নিয়ে আসো যা পারবে।
আর তারা অ্যাপ্লিকেশন যেহেতু ব্যাপারটা বোঝে না, এখন তারা ছোট, তাদেরকে পত্র বলি, চিঠি বলি। তো প্রত্যেক দিন আমার স্কুলে গাদা গাদা চিঠি আসে, গাদা গাদা। আর সব কথায় না একটাই কথা ভালো লেখা থাকে, I love you madam Maya. উফ, জীবনে যে আমি কত I love you শুনতেছি, কত যে চিঠি পাতিছি বলে বোঝাতে পারবো না। যে সময় অ্যাকচুয়ালি আমার এইসবের সময় ছিল, সে সময় আমার এইসব করার সময়ই ছিল না, ফোকাসই ছিল না। কারণ আমি তো লড়ে যাচ্ছিলাম কি না আমি আদর্শ টিচার হব, আদর্শ হব। আমি সমাজের আদর্শ হই কি না ডাজন্ট ম্যাটার, কারণ আমি রোদ্দুর রয়ের ফ্যান। উফ, মাইন্ড ব্লোয়িং। বাট একটা সময় খুব চাইছিলাম, চাইহা দেখো আমার কাছে কি দেই তোমায়, চাইহা দেখো তোমার কাছে কি দেই তোমায়, ফুল চাইলে ঘুম পাড়াবো ফুলের বিছানায়, ও তুমি চাইহা দেখো আমার কাছে কি দেই তোমায়, চাইহা দেখো আমার কাছে কি দেই তোমায়, ফুল চাইলে ঘুম পাড়াবো ফুলের বিছানায়। আমারটা খুবই অসুস্থ, আর আমি ওদের সুস্থতা করতে করতে আমি অসুস্থ। কিন্তু বিশ্বাস করো, এই যে সময়টা আমি রেকর্ড করে রাখছি এই কারণে, কারণ আমি জানি আমি এখান থেকে ওভারকাম করব, এবং সেইভাবে ওভারকাম করব যেভাবে আমি উইশ করি, যেভাবে আমি প্রার্থনা করি, যেভাবে আমার শিল্পকে আমি বাঁচিয়ে রাখি একটু একটু করে। তো ওভারকাম করে যাব। সেদিন তো দেখবো ভাই কি খারাপ দিনের মধ্যে আমি কতটা চেষ্টা করেছি এই দিনটাতে আসার জন্য, তাই কি না বলো? ও, আমাকে অনেকে বলে, এই তুমি কি মোটিভেশনাল স্পিক করো? করি তো, বাট তার জন্য না আমি চার্জ নিই। হ্যাঁ, আমি ফ্রি মোটিভেশনাল স্পিক দিতে একদম পছন্দ করি না, কারণ আমার কাছে মনে হয় তুমি যেখানে দাঁড়িয়ে আছো সেটা 9 দেখতে পাচ্ছ, আর আমি যেখানে দাঁড়িয়ে আছি আমি সেটাকে 6 দেখতে পাচ্ছি। তা তোমার ধারণাটা ভুল, সেটা বলাটা আমার কাছে একটা গাধামো হয়ে যাবে কি না বলো? তুমি দেখছো 9, আমি দেখছি 6, ও তুমি দেখছো 9, আমি দেখছি 6। ও মাই গড, দর্শন আমার সাব ছিল যখন আমি কলেজে ছিলাম। আমি অনেক পড়াশোনা করেছি, বিশ্বাস করতে পারবো না আমি কী লেভেলে পড়াশোনা করেছি। আমি না জাস্ট পড়ে গেছি, কোথায় পড়ছি, কেন পড়ছি, কী পড়ছি, কার কাছে পড়ছি ডাজন্ট ম্যাটার, পড়ে যাচ্ছি। সে কী করছে, কেন করছে, কীভাবে করছে, কিসের জন্য করছে ডাজন্ট ম্যাটার। আমার কোনটা দরকার আমি সেটা পিক করে নেবো। তো আজকে আমার মনে হচ্ছে আমি একজন সফল এবং আমার যে পড়াশুনো, যত এক্সাম যা আমি পাশ করে এসেছি তা আজকে আমি সফল হয়েছি। আমি মূল্যায়নে অংশ নিতে পেরেছি, কারণ সরকার আমাকে বলেছে ইয়েস তুমি শিক্ষক, মানে তুমি সব শিখে নিয়েছো। আর এইখানে দাঁড়িয়ে যদি কোনো গোমূর্খ, অভদ্র, নোংরা ভাষী মানুষকে আমি সামনে শিক্ষক হতে দেখি, তাহলে তার ব্যাপারে আমার প্রতিবাদ করা উচিত কি উচিত না বলো? কোনো টিচার যদি একটা বাচ্চাকে বকার ছলে বলে তো ডুগডুগি বাজিয়ে দেবো। What mean ভাই ডুগডুগি? What concept? আমরা দুটি ভাই শিবের গাজন গাই, অমুক স্যার গেল গয়া কাশি ডুগডুগি বাজাই, ডুগডুগি বাজাই, এটাই বলে বাচ্চারা। আমি বলতাম, জাস্ট আমি বলতাম, that's why আমি প্রতিবাদ করছি। তোমার মতো শিক্ষকের স্কুলে প্রয়োজন নেই, আমি বলে দিতে পারি তোমার শেখার প্রয়োজন আছে, কারণ তুমি যেটা শেখাচ্ছ সেটাই তো আগামী ভবিষ্যৎ হবে, তাই না? সেটাতেই তো আমরা বিলং করবো, ওটাই তো আমাদের সেভিংস। তোমার ওয়ার্ড স্টক কী দিচ্ছ? এখন আজকালকার বাচ্চারা এত গালাগালি কেন করবে না? ভাই আগেকার বাচ্চাদের মানে শিক্ষকরা মানে কুকুর কুকুর মনে করতো, ক্যাক করে আর তোমার ফাঁক করে গিয়ে দেয়ালে। এখন হাসি পায়, বাট তখন প্রশ্ন হতো, নিজেকে কুকুর ইমাজিন করতাম আর ওনাকে কিক মারতে দেখতাম, আর তারপরে মুহূর্তে আমার মনে হতো আমি ওকে ক্যাক ক্যাক করে কামড়ে দিয়েছি, এটাই আমার মনে হতো। তো বলো আমার ট্যালেন্টগুলো কেমন লাগলো? এবার আমার মা আমাকে খুঁজছে, বুঝেছো? মা আমি হারিয়ে গেছি, মেয়ে যে বড় হয়েছে, মা শুধু বলবে বাট উপলব্ধি কোনো দিন করবে না, কোনো দিন উপলব্ধি করে মেয়ে বড় হয়ে গেছে, মেয়ে একা থাকতে পারে না, মেয়ে কই আমার মেয়ে কই আমার মেয়ে, আমার মা সারা করে আমি মেয়ে কই আমার মেয়ে কই। আমি আমার ছেলেকে বলি নে ভাই বেঁচে নে, জীবনটা জীবন, তোর নিজের জীবন, নে একা খেয়ে নে, আমি তোকে খাওয়া শিখিয়ে দিয়েছি। তোকে সুধা বাড়ি নেই, জাপানে গেছে। ও মা, ওকে ভাত মেখে দাও, একা খেয়ে নেবে। এখনো কুদু ভাববে সবাইকে।